বহুদিন আগের কথা, এক দূর গ্রামে প্রান্তে দাঁড়িয়েছিল এক রাজপ্রাসাদের মতো ধনী বাড়ি। চারপাশে সাদা মার্বেলের উঁচু প্রাচীর। এই বাড়িতে থাকতো একমাত্র মেয়ে শিরিন ও তার মা কানকবালা। রূপে সে ছিল অপূর্ব, কিন্তু তার হৃদয় ছিল কঠিন পাথরের মতো। শিরিন টাকার জন্য নিজের আশপাশের গরিব মানুষদের মানুষ বলেই গণ্য করত না। প্রতিদিন সকালে শিরিনের ঘুম ভাঙত আয়নার সামনে বসে। আয়নার প্রতিফলনই ছিল তার সবচেয়ে প্রিয় বন্ধু। শিরিন হাসি ও অহংকারের দৃষ্টিতে বলে, এই রূপ, এই সৌন্দর্য সবই আমার। পৃথিবীতে আমার মতো সুন্দর আর কেউ নেই। আমার যেমন আছে রূপ, তেমনি আছে অগাধ ধন সম্পদ, যা এই গ্রামে এবং আশপাশের পাঁচ গ্রামের মধ্যে কারণ নেই। এই কথা বলে শিরিন হাসতে থাকে। তখনই তার মা কাননবালা আসে আর বলে, আমার সোনা মেয়ে, তুই একদম সঠিক কথাই বলেছিস। তাই তো আমাদের দুজনের জন্য চার চারটি দাসী বছর ধরে বেঁধে রেখেছি, যেন আমাদের কোনো কষ্ট না হয়। মায়ের কথা শুনে শিরিন খুশি হয়ে মাকে জড়িয়ে ধরে আর বলে, ওহ মা, তুমি পৃথিবীর সবচেয়ে ভালো মা। আমি যা চাই তাই তুমি আমার জন্য করে দাও। এই কথা বলে শিরিন নতুন নতুন লেহেঙ্গা, দামি গহনা আর লিপস্টিক দিয়ে সাজতে থাকে, কারণ তার কাছে সাজগোজ করাই ছিল জীবনের একমাত্র আনন্দ। অন্যদিকে সেই গ্রামে এক ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত দুই মা ও মেয়ে। তারা নিজেদের জীবন বাঁচাতে শিরিনদের বাড়িতে দাসীর কাজ করত। তাই কোনো ভুল হলে শিরিন তাকে ধরে মারত। তখন হুমায়া মন খারাপ করে মায়ের কাছে চলে যায় আর কান্না করতে করতে বলে, মা, আমরা কেন এত গরিব, যার জন্য কেউ আমাদের একটু সম্মান করে না? আমরা কি মানুষ না? কেউ তো আমাদের বিনা পরিশ্রমে বিন্দুমাত্র সাহায্য করে না, তাহলে কেন এত মার খেতে হবে? এই কথা বলে হুমায়া মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। তখন মেয়ের কথা শুনে বকুল বলে, মারে, তুই মন খারাপ করে থাকিস না। আমরা গরিব, তাই বড়লোক মানুষদের বকা মার খাওয়া আমাদের সহ্য করে নিতে হবে। হয়তো এটাই উপরওয়ালার ইচ্ছে। মায়ের কথা শুনে হুমায়া কান্না করে বলে, কিন্তু মা, আজকে তো আমি কোনো ভুল করিনি, তাহলে শিরিন আমাকে মারলো কেন? আর তোমার উপরওয়ালা কি পারে না আমাদের একটু ধনী করে দিতে? তারা যখন এইসব কথা বলছিল তখনই কাননবালা চলে আসে এবং তাদের মা মেয়েকে দেখে তিনি ভীষণ রেগে যায়। তাই সে বলে, কিরে, তোরা কাজ ফেলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বকবক করছিস? জীবনের মায়া নেই বুঝি? নাকি আমাদের থেকেও বেশি টাকা হয়ে গেছে, তাই আর কাজের দরকার নেই?
কাননবালার কথা শুনে বকুল হাত জোড় করে মাপ চায় আর বলে, মালিকিন, আপনি আমাদের ক্ষমা করে দিন, আমরা আর কোনো দিন এই ভুল করব না। আমাদের বেঁচে থাকার জন্য এই কাজটা অনেক জরুরি, তাই আপনি দয়া করে আমাদের কাছ থেকে ছাড়িয়ে দেবেন না। তখন মায়ের কথা শুনে হুমায়া অনেক কষ্ট পায়, তাই সে হাত জোড় করে ক্ষমা চায়। তাদের মা ও মেয়ের কথা শুনে কাননবালা কড়া মেজাজে বলে, হয়েছে হয়েছে, এবার তোরা এখান থেকে যা, আর তোদের সহ্য করতে পারছি না। বাকি কাজগুলো শেষ করে বাড়ি যা, যত সব। এই কথা বলে কাননবালা নিজেই চলে যায়। তখনই তিনি দেখতে পায় বাড়ির বাইরে ভিড় করছে গরিব কিছু মানুষ। শিরিনের কাছে কেউ খাবার চাইছে, কেউ কাজ, কেউ ঔষধ কেনার টাকা, কিন্তু শিরিনের চোখে তারা সবই ছিল বিরক্তিকর। উহ, এখানে কি আমি দান বাক্স খুলে বসেছি যে যখন আসবে যা চাইবে তাই আমি তোদের দিয়ে দেব? তোরা এখনই এখান থেকে চলে যা, আমি তোদের কিচ্ছু সাহায্য করতে পারবো না। কিন্তু শিরিনের কথা শুনেও সেখান থেকে কেউ যায় না। আর একজন গরিব মানুষ কাঁপা কণ্ঠে বলে, মা, এক মুঠো ভাত দিন, দুই দিন না খেয়ে আছি। আপনাদের মতো ধনী মানুষ যদি এভাবে আমাদের সাহায্য না করে তাহলে আমরা কার কাছে যাব? এই কথা বলে বৃদ্ধা শিরিনের কাছে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, কিন্তু শিরিন রুক্ষ ও ঠান্ডা কণ্ঠে তার মাকে বলে, মা, তুমি এদেরকে এখনই তাড়িয়ে দাও, গরিব মানুষদের জন্য আমার সময় নেই। এই কথা বলে শিরিন সেখান থেকে চলে যায়। তারপর মেয়ের কথা শুনে কাননবালাও গরিব দুঃখী মানুষদের সাহায্য না দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয় এবং নিজেরা আরামায়েশে মগ্ন হয়ে পড়ে। এভাবে বেশ কয়েকদিন কেটে যায়। একদিন বিকালে হুমায়া ও বকুল কাজ শেষ করে বাড়ি ফিরছিল। তখন হঠাৎ এক বৃদ্ধ মহিলা আসে। তার পরনে ছিল ছেঁড়া শাড়ি, কাঁপা হাত, ক্ষুধার্ত ক্লান্ত মুখ। তাই বৃদ্ধা করুণ কণ্ঠে বলে, মারে, একটু পানি দেবে? আমি খুব অসহায়, খাওয়ার মতো কিছুই নেই। আমাকে সাহায্য করলে তোমাদের অনেক ভালো হবে। বৃদ্ধার কথা শুনে হুমায়া বলে, দিদা, এখনো তো আমাদের কাছে কোনো খাবার পানি নেই, তাই আপনি আমাদের সাথে আমাদের বাড়িতে চলুন, সেখানেই আপনি খেতে পারবেন।
তারপর বৃদ্ধা তাদের সাথে হুমায়াদের বাড়িতে চলে যায়। সেখানে হুমায়া অনেক যত্ন করে বৃদ্ধাকে খেতে দেয়। খাবার খাওয়ার পর বৃদ্ধা মুখে হাসি ফোটে। তাই বৃদ্ধা তার আঁচল থেকে একটা লিপস্টিক বের করে আর বলে, মেয়ে, আমি তোমাদের ব্যবহারে খুব খুশি হয়েছি, তাই তোমাদের আমি এই লিপস্টিক উপহার দিচ্ছি, যার গুণে তুমি সব কিছু করতে পারবে। কিন্তু মনে রেখো, কোনোদিন অন্যায়কে সাহায্য থেকে বিরত থেকো। বৃদ্ধার কথা শুনে হুমায়া ও বকুল অনেক খুশি হয়ে যায়। তারপর বৃদ্ধা সেখান থেকে চলে যায়। অন্যদিকে হুমায়া জাদু লিপস্টিক পেয়ে তার মাকে বলে, মা, আমাদের আর দুঃখ নেই, আমরাও নিজেদের ইচ্ছে স্বপ্ন সবকিছুই পূরণ করতে পারবো। কিন্তু আমি শিরিনদের মতো অহংকারী ও কঠোর হব না, আমরা সবাইকে সাহায্য করব। এই কথা বলে হুমায়া জাদু লিপস্টিকের কাছে একটা সুন্দর বাড়ি চায়। তখন হুমায়ার কথা শুনে জাদু লিপস্টিক সঙ্গে সঙ্গে একটা সুন্দর বাড়ি প্রকট করে দেয়। তারপর বকুল নিজের জন্য কিছু টাকার কথা বলে, যা দিয়ে ছোট কোনো ব্যবসা করা যায়। তাই বকুলের কথা মতো জাদু লিপস্টিক অনেক টাকা প্রকট করে দেয়। তারপর সেই টাকা দিয়ে হুমায়া ও তার মা একটা বড় সেলাইয়ের দোকান দেয়, যেখানে অনেক গরিব মেয়েরা কাজ শিখতে পারে আর বৃদ্ধাদের টাকা দিয়ে সাহায্য করতে থাকে। এইভাবে হুমায়া ও বকুল তাদের সুন্দর জীবন পার করতে থাকে। অন্যদিকে শিরিনের বাড়িতে হঠাৎই অগ্নিকাণ্ড ঘটে যায়। তাই দুর্ঘটনায় তা দেখে শিরিন ও কাননবালা ভীষণ কান্না করতে থাকে। এ কি হয়ে গেল আমাদের, এখন আমরা কি করব, কোথায় যাব? মা, তুমি কিছু বলো। মেয়ের কথা শুনে কাননবালা মন খারাপ করে বলে, মারে, এগুলো সব আমাদের পাপ আর অহংকারের ফল। আমরা শুধু নিজেদের কথাই ভেবে গিয়েছি। যদি গরিব দুঃখী মানুষদের সাহায্য করতাম তাহলে হয়তো এসব কিছুই ঘটতো না। তখন কাননবালা ও শিরিন নিজেদের ভুল বুঝতে পারে, কিন্তু তাদের পথে হাঁটা ছাড়া কিছুই করার ছিল না। তাই তারা দুই মা ও মেয়ে অজানা পথে হাঁটতে থাকে। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত হাঁটতেই থাকে। তখন তারা কোথাও খাবার পায় না, থাকার মতো কোনো জায়গা থাকে না। তাই রাতের আঁধারে একটা গাছের নিচে শুয়ে থাকে, কিন্তু খিদার যন্ত্রণায় ঘুম আসে না। তাই শিরিন বলে, মা, আমার ভীষণ খিদে পেয়েছে, তুমি কি আমার জন্য কিছু খাবার আনতে পারবে? খিদার জন্য চোখে ঘুমও আসছে না। এই কথা বলে শিরিন উঠে বসে। তখন মেয়ের কথা শুনে কাননবালা মন খারাপ করে বলে, এত রাতে আমি খাবার কোথায় পাবো? তুই আজকের রাতটুকু খিদে সহ্য কর রে মা, আমি ভোর হলেই তোকে খাবার এনে দেব।
তারপর তারা দুই মা মেয়ে পুরো রাত গাছের নিচে বসে কাটিয়ে দেয়। পরের দিন সকালে কাননবালা ও শিরিন আবারও হাঁটতে থাকে। তখন তাদের সামনে এক বৃদ্ধা হেঁটে আসে। তখন শিরিনের হৃদয় কেঁপে ওঠে। সে নিজের অতীত দেখতে পায় বৃদ্ধার চোখে। তাই শিরিন মনে মনে বলে, একদিন আমিও নিজের অহংকারের জন্য এইভাবে গরিব দুঃখী মানুষদেরকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলাম, তাই বিধাতাও আমাকে পথে নামিয়ে দিয়েছে। এখন না খেতে পারছি, না ভালো বিছানায় ঘুমাতে পারছি। এই কথা বলে শিরিন আবারও হাঁটতে থাকে আর একটা বিশাল বড় বাড়িতে চলে যায়। তখন বাড়ির সামনে দাঁড়িয়ে কাননবালা বলে, কেউ কি বাড়িতে আছেন? আমরা খুব অভাবী মানুষ, আমাদের কিচ্ছু নেই, পারলে আমাদের একটু সাহায্য করুন, আমার মেয়েটাকে কিছু খেতে দিন। এই কথা বলে কাননবালা ও শিরিন একটু সাহায্যের জন্য দাঁড়িয়ে থাকে। অন্যদিকে তাদের কথাগুলো হুমায়া ও বকুল শুনতে পায়, তাই সঙ্গে সঙ্গে কিছু খাবার নিয়ে ঘর থেকে বের হয়। তখন হঠাৎ কাননবালা ও শিরিনকে দেখতে পেয়ে তারা ভীষণ অবাক হয়ে যায়। আর হুমায়া বলে, বড় ম্যাডাম, ছোট ম্যাডাম, এ কি অবস্থা হয়েছে আপনাদের? আপনারা কেন ভিক্ষা করছেন? আপনাদের টাকা পয়সা সম্পত্তি সব কোথায় গেল? তখন হুমায়ার কথা শুনে শিরিন কান্না করে দেয় আর কাননবালা সবকিছু খুলে বলে। তাদের কথা শুনে বকুল বলে, ম্যাডাম আপনারা কষ্ট পাবেন না, আজ থেকে আপনারা আমাদের সাথে এ বাড়িতেই থাকবেন। আমরা সবাই সাহায্য করি অন্যকে, এই বাড়ি সাহায্যের জন্যই তৈরি হয়েছে। বকুলের কথা শুনে তারা মা মেয়ে খুশি হয়ে যায়। তারপর বকুল ও হুমায়া তাদেরকে নিয়ে ঘরে চলে যায় আর তাদের ভাগ্যের কথা বলতে থাকে, যা শুনে শিরিন ও কাননবালা তাদের ভুলের জন্য ক্ষমা চায়। তখন হুমায়া শিরিনকে নিজের বোনের মতো করে কাছে টেনে নেয় এবং সেদিনের পর থেকে শিরিন ও কাননবালা হুমায়াদের সাথে একই বাড়িতে একসাথে হাসি খুশিতে থাকতে শুরু করে। অনেক দিন আগের কথা, সানাইপুর নামের একটা সুন্দর গ্রাম ছিল। সেই গ্রামের শেষ প্রান্তে বাঁশ আর কাদামাটি দিয়ে বানানো একটি ছোট্ট ঘরে বাস করত এক বিধবা মা আর তার তিনটি মেয়ে। বড় মেয়ের নাম তানিশা, মেজ মেয়ের নাম আয়রা আর ছোট মেয়ের নাম আয়ুষী। তাদের মা রাজিয়া অন্যের বাড়িতে কাজ করত এবং তিন মেয়ের ছিল রাজিয়ার প্রাণ, আর এই তিন মেয়ে ছিল তার সবচেয়ে বড় চিন্তার কারণ। না জানি আমার মেয়েরা বাড়িতে একা একা কি করছে, অভাবের জন্যই আমাকে অনিচ্ছা সত্ত্বেও এখানে কাজ করতে হচ্ছে।
এই কথা বলে রাজিয়া অন্য কাজ করতে চলে যায়। তখন সেই বাড়ির মালিকিন বলে, রাজিয়া, একটু তাড়াতাড়ি হাত চালিয়ে কাজ করো, তুমি ঠিক মতো কাজ করছো না। ভালো কাজ করতে না পারলে আমি তোমাকে কাজে রাখবো না। আপা, আপনি আমাকে কাজ থেকে ছাড়িয়ে দেবেন না। আমার বাড়িতে তিনটা ছোট ছোট মেয়ে আছে, এই কাজটা না থাকলে মেয়েদেরকে না খাইয়ে রাখতে হবে। এই কথা বলে রাজিয়া হাত জোড় করে। তখন রাজিয়ার কথা শুনে মালিকিন বলে, তোমাদের যখন এতই সমস্যা তাহলে তোমার সাথে তোমার বড় মেয়েকেও তো কাজে নিয়ে আসতে পারো। এই কথা বলে তিনি চা খেতে থাকে। তখন মালিকিনের কথা শুনে রাজিয়া ভেবে বলে, আপা, আপনি ঠিক কথাই বলেছেন। আর আমরা দুই মা মেয়ে কাজ করলে ছোট দুই মেয়েকে ভালো করে মানুষ করতে পারবো। এই সব কথা ভেবে রাজিয়া বাড়ি ফিরে যায় আর তানিশাকে সব কথা খুলে বলে। তখন মায়ের সব কথা শুনে তানিশা কাজে যেতে রাজি হয়। তারপর তানিশা সবার জন্য খাবার আনতে যায়। তখন রাতে সামান্য কিছু খাবার ছিল, তা দেখে আয়রা বলে, আপু, এইটুকু ভাত দিয়ে কি পেট ভরে, খিদে মেটে? আপু, তুমি কেন যে বেশি করে রান্না করতে পারো না সেটা আমি বুঝতেই পারি না। আয়রার কথা শুনে আয়ুষী বলে, আয়রা, তুই আমার মনের কথাই বলেছিস। আর কোনোদিন হয়তো ভালো করে খাওয়া হবে না। কতদিন হয়ে গেল ভালো ভালো খাবার খাইনি, প্রতিদিন এক ডাল ভাত খেতে আর ইচ্ছাই করে না। এই কথা বলে তারা দুই বোন মন খারাপ করে খাবার না খেয়ে ঘুমাতে চলে যায়। তখন বোনদের কথা শুনে তানিশা বলে, তোদের আর কষ্ট করতে হবে না, কাল থেকে আমিও মায়ের সাথে কাজ করতে চলে যাব, তখন তোরা ইচ্ছা মতো খাবার খেতে পারবি। এই কথা বলে তানিশা মায়ের সাথে গল্প করতে থাকে, যেন মায়ের দুঃখ কিছুটা দূর হয়। এইভাবে রাত কেটে ভোর হয়। তানিশা ঘরের কাজ শেষ করে দুই বোনকে বলে, বোন, তোরা বাড়ি থেকে কোথাও যাস না, আজ থেকে আমিও মায়ের সাথে কাজ করতে যাব, তাই তোরা ঝগড়া মারামারি করিস না। এই কথা বলে রাজিয়া ও তানিশা নিশ্চিন্ত মনে কাজ করতে চলে যায়। সেই দিন রাজিয়া অনেক কাজ করে, তা দেখে তানিশা বলে, মা, আমি কি তোমার সাথে যাব? আর বেশি কাজ থাকলে না হয় আমিও তোমার হাতে হাতে কাজ করে দেব। তানিশার কথা শুনে রাজিয়া তখন বলে, তুই তো আমার শক্তি রে মা, তোর মতো যদি আয়রা আর আয়ুষী আমার কষ্টটা বুঝতে পারতো তাহলে আমি একটু নিশ্চিন্ত হয়ে থাকতে পারতাম। মায়ের কথা শুনে তানিশা বলে, মা, তুমি চিন্তা করো না, ওরা অনেক ছোট তাই কিছু বুঝতে পারে না, আর বোনেরা এখন একটু ছেলে মানুষই কথা বলে, কিন্তু সব ঠিক হয়ে যাবে।
এই সব কথা বলার পর রাজিয়া রান্না করতে চলে যায় আর তানিশা ঘর ঝাড়ু, বাসন মাজা আর কাপড় ধোয়ার কাজগুলো করতে থাকে। এভাবে কয়েক মাস কেটে যায়, কিন্তু তখনও তারা পেট ভরে খাবার খেতে পারতো না। আর এক সকালে আয়রা বলে, আয়ুষী, আমরা অনেক দিন ধরে মাঠে খেলতে যাই না, চল আজকে আমরা মাঠে খেলতে যাই। মা আপু কেউ বাড়িতে নেই, তাই আমাদের আটকে রাখার মতো কেউ নেই। আয়রার কথা শুনে আয়ুষী বলে, আপু আমারও খেতে ইচ্ছা করছে, কিন্তু মা আর আপু যদি জানতে পারে যে আমরা ঘর থেকে বেরিয়েছি তাহলে ওরা অনেক বকা দেবে। আয়ুষীর কথা শুনে আয়রা হেসে বলে, ধুর বোকা, মা আর আপুকে খেলতে যাওয়ার কথা কে বলবে, ওরা আসার আগেই আমরা বাড়িতে চলে আসব। আয়রার কথা শুনে আয়ুষী হাসতে থাকে। তারপর তারা দুই বোন একসাথে খেলতে চলে যায়। তারা অনেক সময় ধরে খেলা করে আর খেলতে খেলতে আয়রা ও আয়ুষী এক মেয়ের সাথে ঝগড়া শুরু করে দেয় আর আয়ুষী মেয়েটাকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তারপর দৌড়ে তারা বাড়িতে ফিরে যায়। অন্যদিকে সেই মেয়েটির মা রাজিয়াদের বাড়িতে যায় আর চেঁচিয়ে বলে,
রাজিয়া আপা, আপনি কোথায়? এখনই ঘরের বাইরে দেখে যান, আপনার দুই মেয়ে আমার মেয়েটাকে কি মার মেরেছে। আপনার মেয়েরা খুব বেয়াদব হয়ে যাচ্ছে।
তখন মহিলার কথা শুনে রাজিয়া বাইরে আসে আর বলে, আপা মাফ করবেন, ওরা তো ছোট তাই বুঝতে পারিনি। আমি চেষ্টা করছি ওরা যেন আর এমনটা না করে। রাজিয়ার কথা শুনে মহিলা কড়া গলায় বলে,
আচ্ছা ঠিক আছে, আজকে তো মাফ করে দিলাম, কিন্তু আর একদিন এমনটা হলে সোজা মোড়ল মশাইয়ের কাছে নিয়ে যাব, যা করার তখন উনিই করবেন।
এই কথা বলে মহিলা ও তার মেয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মহিলার কথাগুলো শুনে রাজিয়ার কানে বাজছিল। তখন হঠাৎ করে রাজিয়ার বুকে ব্যথা শুরু হয়। তখন মেয়েরা মাকে ধরে ঘরে নিয়ে যায় আর তানিশা বলে, মা তুমি শান্ত হও, আর কালকে থেকে আমি বাড়িতে থাকবো, ওদেরকে চোখে চোখে রাখবো, তাহলেই ওরা কারোর ক্ষতি করতে পারবে না। তানিশার কথা শুনে রাজিয়া শান্ত হয়ে বলে, আয়রা, আয়ুষী, আজ তোদের বড় বোনের জন্যই বেঁচে গেলি। আমি কি এই শিক্ষা দিয়েছি তোদের? আর আমি এত কষ্ট করছি কাদের জন্য বলতো? তখন মায়ের কথা শুনে আয়রা ও আয়ুষী মাথা নিচু করে থাকে। তখন তানিশা বলে, মা তুমি কষ্ট পেও না, ওরা তোমার সম্মান রাখতে পারবে। এই কথা বলে তানিশা ভাবতে থাকে ঘরে বসে কি নিয়ে কাজ করা যায়। ঠিক তখনই তার মাথায় সেলাইয়ের কাজ করার ভাবনা চলে আসে। তাই তানিশা একটা পুরাতন সেলাই মেশিনে সেলাইয়ের কাজ করতে থাকে আর ছোট দুই বোনের দেখাশোনা করতে থাকে। কিন্তু আয়রা ও আয়ুষী একদমই পাল্টায়নি আর নানা মিথ্যা কথার আশ্রয় নিতে থাকে। তাই আয়রা বলে, আপু, তুমি কিভাবে ঘরে বসে কাজ করো? আমাদের আর ঘরে থাকতে ইচ্ছা করে না। আমরা শুধু বাড়ির বাইরে সামনে বাগানটায় যাব, তুমি কি আমাদের যেতে দেবে? এই কথা বলে তারা দুই বোন দাঁড়িয়ে থাকে। তখন বোনদের শুকনো মুখ দেখে তানিশা বলে, ঠিক আছে, বেশি দূরে যাস না, আর কারোর সাথে ঝগড়া করবি না। তানিশার কথা শুনে দুই বোন অনেক খুশি হয়ে যায় আর তারা দৌড়ে বাইরে চলে যায়। কিন্তু তারা বাগানের কথা বলে অন্যের বাড়িতে চলে যায় আর সেখান থেকে মায়ের অসুস্থতার মিথ্যা কথা বলে আপেল নিয়ে আসে। আর সেই আপেল খেতে খেতে আয়রা বলে,
আপেলগুলো কত মজা, তাই না বল? দেখলি কিভাবে আপেল খেতে হয়? মায়ের অসুস্থতার কথা না বললে এই আপেল আজ কোনো কোনো দিনও খেতে পারতাম না।
আয়রার কথা শুনে আয়ুষী বলে,
হ্যাঁ আপু, মা যেই কাজ করে তাতে ভালো করে ভাতই জোটে না, আর এত দামের আপেল কি করে কিনে খাবো?
এইসব কথা বলে তারা দুই বোন বাড়িতে ফিরে যায়। অন্যদিকে বিকালবেলায় রাজিয়াকে দেখতে সেই মহিলা আসে আর বলে,
আরে রাজিয়া, তুমি এখানে দাঁড়িয়ে আছো, কিন্তু তোমার মেয়েরা যে বলল তুমি অসুস্থ হয়ে বিছানায় শুয়ে আছো, তুমি কিছুই খেতে পারছো না, তাই ওরা তোমার জন্য আপেল নিয়ে এলো।
মহিলার কথা শুনে রাজিয়া কিছুই বলে না। তখন মাকে দেখে তানিশা বলে, কাকিমা, ওরা হয়তো কথাগুলো অন্যভাবে বলতে চেয়েছিল কিন্তু বলতে পারেনি, তাই আপনি কিছু মনে করবেন না। তানিশার কথা শুনে মহিলা বলে,
হয়েছে হয়েছে, আর কতদিন বোনদের হয়ে কথা বলবে তুমি? ওরা যে কেমন তা আমার বোঝা হয়ে গেছে। আজ মিথ্যা বলে আপেল খেয়েছে, কাল অন্য কিছু করবে। তুমি যে কেমন মেয়েদের জন্ম দিয়েছো কে জানে।
এই কথা বলে মহিলা সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাজিয়া মহিলার কথাগুলো শুনে হঠাৎই অসুস্থ হয়ে মাটিতে পড়ে যায়। তখন তানিশা চিৎকার করে বলে, মা, মা, চোখ খোলো, তোমার কি হয়েছে আমাকে বলো, আমি তোমার কিছু হতে দেব না। এই কথা বলে তারা তিন বোন মাকে নিয়ে হাসপাতালে চলে যায়। তখন হাসপাতালে ডাক্তার রাজিয়াকে দেখে বলে,
তোমরা প্রথমে বিল কাউন্টারে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করো, তারপর তোমাদের মায়ের ঔষধ দেবো, না হলে আমি কোনো চিকিৎসা করতে পারবো না।
ডাক্তারের কথা শুনে তারা তিন বোন হতাশ হয়ে হাসপাতালের বাইরে আসে। তখনই সেখানে এক ভদ্রলোক মাইক দিয়ে ঘোষণা করে বলে,
শুনুন শুনুন শুনুন, এক বিরাট বড় ডিজাইন ও র্যাম্প ওয়াক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই প্রতিযোগিতার বিজয়ী পাবে নগদ এক লক্ষ টাকা।
ঘোষণাকারীর কথা শুনে তানিশা বলে, বোন, এটা আমাদের জন্য বড় সুযোগ। এই প্রতিযোগিতায় বিজয়ী হতে পারলে আমাদের মায়ের চিকিৎসা করাতে পারবো। এই কথা বলে তারা তিন বোন হাঁটতে থাকে আর এক জঙ্গলে চলে যায়। তখন সেই জঙ্গলের ধারে পড়ে থাকে কিছু ময়ূরের পেখম। সেই পেখম দেখে তানিশার মাথায় লেহেঙ্গা সেলাইয়ের এক অভিনব কৌশল চলে আসে। তাই তানিশা বোনদের সব কথা খুলে বলে আর ময়ূর পেখম নিয়ে বাড়িতে ফিরে যায়। তখন সেই রাতেই তানিশা অনেক ভালো করে সতর্কতার সঙ্গে লেহেঙ্গা বানাতে থাকে, যা ছিল এক অনন্য ময়ূর পেখমের লেহেঙ্গা। পরের দিন তারা তিন বোন ময়ূর পেখমের লেহেঙ্গা পরে র্যাম্প ওয়াক করতে থাকে। তাদের চোখে ছিল আত্মবিশ্বাস আর মায়ের প্রতি ভালোবাসা। তখন তাদেরকে দেখে বিচারকেরা অনেক খুশি হয় আর মুগ্ধ হয়ে তাদের ইউনিক পোশাক দেখতে থাকে এবং সব দিক দিয়ে বিবেচনা করে তাদেরকে বিজয়ী ঘোষণা করা হয়। তখন পুরস্কার হিসেবে এক লক্ষ টাকা ও তাদের সাথে তিন বছরের কাজ করার সুযোগ পায়। তখন সেই টাকা দিয়ে তাদের মাকে সুস্থ করে তোলে। আর তানিশা সেই সব কথা তাদের মাকে বলে। তখন মেয়ের সব কথা শুনে রাজিয়া ভীষণ খুশি হয়ে যায়। তারপর তারা সবাই একসাথে বাড়ি ফিরে যায় এবং তারা তিন বোন কন্ট্রাক্ট অনুযায়ী কাজ করতে থাকে। সেই দিনের পর থেকে তাদের জীবন বদলে যায় আর এক নতুন জীবনের আলো দেখতে পায় এবং একটা সুন্দর বাড়িতে তারা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।